এই বাইকটা কি আমার কেনা ঠিক হবে কিনা? আমি প্রবাসে থাকি, দেশে গিয়ে এই বাইকটা কিনতে চাই, একটু শিহাব ভাই জানাবেন যে বাইকটা কেনা ঠিক হবে কিনা, বা আমি স্টুডেন্ট মানুষ, এই বাইকটা কিনতে যাচ্ছি দুই মাস পরে, এই বাইকটা কেনা ঠিক হবে কিনা আমার জন্য একটু জানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ধরনের কমেন্ট পেয়ে আজকের এই ভিডিওটা বানানোর সিদ্ধান্ত নিলাম যে যারা কোশ্চেন করেন যে ভাই আমি এই বাইকটা আমার জন্য নিতে চাই, ঠিক হবে কিনা। এখন সত্যি কথা বলতে এক একজনের ইউজ কেস তো এক এক রকম, তো আমি ওইভাবে স্পেসিফিক বলতে পারবো না যে আপনার জন্য ঠিক হবে কিনা। আপনি যদি আমাকে জিজ্ঞেস করে থাকেন এইটা যে ভাই এই বাইকটা কেমন, আপনি এটা ইউজ করে ওভারঅল আপনার এক্সপিরিয়েন্স কেমন, আমার এক্সপিরিয়েন্স যদি ভালো হয় তাহলে হয়তো বা আপনি কিনবেন। যদি ডিসিশনটা এরকম হয় বা কোশ্চেনের ধরনটা যদি এরকম হয় তাহলে ভাই আমি অপিনিয়ন দিচ্ছি, সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, আগেই বলে নিচ্ছি, আমার ওপিনিয়নের উপর ভিত্তি করে আপনি এই বাইকটা পারচেস করবেন না। হ্যাঁ, আপনি যেটা করবেন, আমি বলতেছি একটু পরে যে এই বাইকটা ভালো মন্দ সেটা বলতেছি যে আমার কেমন লাগে বা আপনার কেনা ঠিক হবে কিনা, কিন্তু আমার মতামতের পরেও আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি আপনার এলাকায় যদি কেউ এই বাইকটা কিনে থাকে তাকে একটু রিকোয়েস্ট করে একটা টেস্ট রাইড দেন, বা যদি আপনি শোরুমে যোগাযোগ করে একটা টেস্ট রাইড দেন। এবং এই বাইকে যদি হ্যাঁ আমার কাছে আসতে পারেন, আমি বগুড়াতে থাকি, যদি আপনি আশেপাশে এলাকায় থাকেন আমাকে কমেন্ট করেন, আমি এটা মানে আপনার সাথে দেখা করে আপনাকে এটা চালানোর সুযোগ দিব, সমস্যা নাই। সো তখন আপনি একটা ডিসিশনে আসতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে, এটা ছোটোখাটো কিছু ল্যাকিংস আছে এই বাইকের, এটা মাইলেজটা কম। আমি হচ্ছে থার্টি ফাইভ পার লিটার পাচ্ছি অ্যাভারেজ। হইতে পারে আমার একটু মাইলেজ টেস্টটা হয়তো একটু ই থাকতে পারে, কারণ আমার চালানোর উপরও ডিপেন্ড করে, তো পরবর্তীতে বাড়তে পারে। বাট কারেন্টলি আমি এটা দুইবার টেস্ট করছি, দুইবারই হচ্ছে আমি পঁয়ত্রিশের বেশি পাইনি মাইলেজ। আরেকটা হচ্ছে যে এটার রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা, এটা রেজিস্ট্রেশন এখন পর্যন্ত প্রায় এক মাস দশ দিনের মতো হচ্ছে, কিন্তু এখনও আমি রেজিস্ট্রেশন পাইনি, কারণ এটা কোম্পানি থেকে এটার যে কমপ্লিট নকডাউন হয়ে যে আসে, এটার সিকেডি পেপারসটা এখনও কোম্পানি শোরুম মালিকদেরকে প্রোভাইড করতে পারেনি, যার কারণে তারা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারছে না, বিআরটিএতে এটা দিতে পারতেছে না, জমা দিতে পারতেছে না। তো আপনি যদি রেজিস্ট্রেশনের এই প্যারাটা নিতে পারেন যে রেজিস্ট্রেশন একটু দেরি হলেও আপনার জন্য সমস্যা নাই এবং মাইলেজ একটু কম হলেও সমস্যা নাই, আর বাকি যে জিনিসগুলো এটা সবই ঠিক আছে, এটা ব্রেকিং বলেন, পাওয়ার বলেন, হ্যাঁ সবই ঠিক আছে, ঠিক আছে। তো আমার মতে এই বাইকটা এই প্রাইসে কেনা বেস্ট হবে, ঠিক আছে। সো কিন্তু আমি বলতেছি আবারও যে আমার অপিনিয়নের উপর ভিত্তি করে প্লিজ আপনি এই এই বাইক কেনার ডিসিশনে আসবেন না। আপনি আরও অন্যান্য অনেকে এই বাইকটা কিনছে তাদের ভিডিও দেখেন, বা এটা আপনার এলাকায় যারা কিনছে, মানে একটা টেস্ট রাইড দেওয়ার দেওয়ার পরে আপনি ডিসিশনটা নেন, ঠিক আছে। সো আশা করি যারা কোশ্চেন করেছিলেন যে এই বাইকটা আপনার জন্য কেনা ঠিক হবে কিনা, ভাই আশা করি আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।